এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইরানের পাল্টা হামলা ইসরায়েলে, শত শত মিসাইল হামলায় কেঁপে উঠল গোটা ইসরায়েল। রাশিয়া ইউক্রেন স্টাইলে ইরানের অভ্যন্তর থেকে ড্রোন হামলা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় সহায়তা কয়েকটি আরব দেশের। ইরানে ইসরায়েলের হামলায় সমর্থন ও প্রশংসা ডোনাল্ড ট্রাম্পের। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালিয়েছে ইরান। শুক্রবার ব্যালিস্টিক মিসাইল সহ শত শত মিসাইল হামলায় কেঁপে ওঠে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ গোটা ইসরায়েল। ইসরায়েল আর্মি দেশটির জনসাধারণকে বাংকার সহ নিরাপদ আশ্রয়ে চলে যাবার নির্দেশ দিয়েছে। বিভিন্ন শহরে টানা বেজে চলেছে air raid sirens. Israel army বলেছে, ইরান শতাধিক মিসাইল হামলা চালিয়েছে শুক্রবার। এর মধ্যে কয়েকটি মিসাইল আঘাত করেছে বিভিন্ন স্থাপনায়, বাকি সব মিসাইল তারা প্রতিহত করেছে আকাশে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ অনেক সামরিক স্থাপনায় তারা সফল হামলা চালিয়েছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় সরাসরি অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র আর্মি। এছাড়া মধ্যপ্রাচ্যের কয়েকটি আরব দেশও ইসরায়েলকে রক্ষায় এগিয়ে আসে। এর আগে শুক্রবার ভোর রাতে ইসরায়েল দুইশো যুদ্ধবিমান নিয়ে ইরানের বিরুদ্ধে শুরু করে অপারেশন রাইজিং লায়ন। ইরানের পারমাণবিক স্থাপন, মিসাইল গুদাম, এয়ার ডিফেন্স সিস্টেম, গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, সরকারি বিভিন্ন ভবন ও সেনা কর্মকর্তাদের বাসভবনে হামলা চালায় ইসরায়েল। হামলায় নিহত হয়েছে ইরানের সেনা প্রধান সহ এক ডজনের বেশি শীর্ষ জেনারেল। এছাড়া নিহত হয়েছেন ইরানের কমপক্ষে ছয় জন শীর্ষস্থানীয় পারমাণবিক বিজ্ঞানী। সেনাপ্রধান সহ শীর্ষ জেনারেল ও বিজ্ঞানীদের হত্যা করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। আর মোসাদ এই হামলা পরিচালনা করেছে ইরানের অভ্যন্তরে থেকে। হামলার আগে তারা ইরানের অভ্যন্তরে স্থাপন করেছিল একাধিক ড্রোন ঘাঁটি। এসব ড্রোন ঘাঁটি থেকে তারা টার্গেট হামলা চালিয়ে হত্যা করেছে ইরানের সেনাপ্রধান সহ শীর্ষ জেনারেলদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছে, আরও ধ্বংসাত্মক হামলা পরিচালনা করা হবে। শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলার পর ইসরায়েল আবারও হামলা চালিয়েছে ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন এলাকায়। বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরান ইসরায়েল যুদ্ধ যে কোনো সময় ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারে। ইরানের হামলার আগে রাজধানী তেহরান সহ প্রায় গোটা ইরান পরিণত হয়েছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের লীলাভূমিতে। রাজধানী তেহরান সহ গোটা ইরানে তারা চষে বেরিয়েছে। মোসাদ গোয়েন্দারা নির্বিঘ্নে ইরানের অভ্যন্তরে ড্রোন সহ বিভিন্ন অস্ত্র পাচার করেছে। মোসাদের কমান্ডো টিম অবস্থান নিয়েছে ইরানের অভ্যন্তরে। এরপর তারা ইরানের অভ্যন্তরে থেকে ইরানের অতিশয় গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে।
সম্প্রতি ইউক্রেন গোয়েন্দারা যেমন রাশিয়ার অভ্যন্তরে অবস্থান করে রাশিয়ার বিমান ঘাঁটিতে ধ্বংসাত্মক হামলা চালিয়েছে, ঠিক একইভাবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের গোয়েন্দারাও ইরানের অভ্যন্তরে থেকে হামলা চালিয়েছে ইরানের বিরুদ্ধে। শুক্রবার ইসরায়েলের হামলায় নিহত হয়েছে ইরানের সেনাপ্রধান Mohammad Bagheri, Islamic Revolutionary Guard Corps আইআরজিসির প্রধান হোসেন সালামি, আইআরজিসির কেন্দ্রীয় সদর দপ্তর commander general Gholam Ali Rashid, I R G C aerospace ফোর্সের প্রধান আমির আলী হাজিজাদে সহ প্রায় এক ডজন শীর্ষ জেনারেল। এছাড়া হামলায় আরও নিহত হয়েছেন দেশটির কমপক্ষে শীর্ষ ছয় জন পারমাণবিক বিজ্ঞানী। আর এটি সম্ভব হয়েছে মোসাদের গোয়েন্দা কর্মকর্তাদের ইরানের অভ্যন্তরে অবস্থান করে হামলা পরিচালনার কারণে। ইসরায়েল হামলা চালিয়েছে ইরানের রাজধানী তেহরানের একটি সামরিক আবাসিক এলাকায়। এখানে বসবাস করতেন ইরান আর্মির উচ্চ পদস্থ সেনা কর্মকর্তারা। এই আবাসিক এলাকায় হামলা চালানো সম্ভব হয়েছে ইরানের অভ্যন্তরে মোসাদ কর্মকর্তাদের সহায়তার ফলে। এছাড়া ইসরায়েল শুক্রবার হামলা চালিয়েছে ইরানের পারমাণবিক স্থাপনা, গুরুত্বপূর্ণ মিসাইল গুদাম সহ সামরিক ও সরকারি গুরুত্বপূর্ণ অনেক স্থাপনায়। এসব স্থাপনায় ইসরায়েল সফল হামলা চালিয়েছে ইরানের অভ্যন্তরে মোসাদ গোয়েন্দাদের নিরাপদ অবস্থানের মাধ্যমে। ইরানের অভ্যন্তরে অবস্থান করে তারা ইসরায়েল আর্মিকে নিখুঁতভাবে হামলা চালাতে সহায়তা করেছে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায়। মোসাদের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের অভ্যন্তরে অবস্থান করে ইরানের বিরুদ্ধে হামলা বিষয়ে গত এক বছরের বেশি সময় ধরে তারা কার্যক্রম পরিচালনা করে আসছিল। এমনকি তাদের গোয়েন্দা এবং কমান্ডো টিম দীর্ঘদিন ধরে অবস্থান করেছে ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার বেশ কাছে। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম, মিসাইল সিস্টেমের কাছে ড্রোন ঘাঁটি পর্যন্ত স্থাপন করেছে মোসাদ। এসব গোপন ঘাঁটিতে তারা জড়ো করেছে প্রিসিশন গাইডেড ওয়েপন সিস্টেম। শুধু তাই নয়, ইরানের পারমাণবিক কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার কাছে মোসাদ স্থাপন করেছে ভেহিকেল মাউন্টেড ওয়েপন সিস্টেম, যেমনটি ইউক্রেন করেছিল রাশিয়ায়। ইরানের অনেক ভেতরে নিয়মিত আনাগোনা করেছে তারা। মোসাদের গোয়েন্দারা দীর্ঘদিন ধরে ইরানের অভ্যন্তরে অবস্থান করে ইরানের শীর্ষ জেনারেল ও বিজ্ঞানীরা কে কোথায় অবস্থান করে তার সমস্ত তথ্য সংগ্রহ করেছে। এরপর তারা ইরানের অভ্যন্তর থেকে তাদের ওপর শুক্রবার একযোগে হামলা চালিয়ে হত্যা করেছে। ইরানের অভ্যন্তরে অস্ত্র পাচার ও মজুত করার ভিডিও প্রকাশ করেছে মোসাদ। সিএনএন সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হামলার অনেক আগে থেকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের অভ্যন্তরে প্রবেশ করে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছিল। এমনকি তারা সেখানে ড্রোন সহ গুরুত্বপূর্ণ অনেক অস্ত্র নিয়ে গেছে সুকৌশলে। দীর্ঘদিন ধরে তারা চষে বেরিয়েছে ইরানে, আর এর কোনো কিছুই টের পায়নি ইরানের গোয়েন্দা সংস্থা। এমনকি ইরান আগে থেকে টের পায়নি এত বড় হামলা বিষয়ে। এটি একদিকে ইরানের গোয়েন্দা সংস্থার চূড়ান্ত একটি ব্যর্থতা এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নিরঙ্কুশ সফলতা হিসেবে আখ্যায়িত করেছে অনেকে।
এর আগেও অনেক বছর ধরে ইরানের অভ্যন্তরে অবস্থান করে ইসরায়েলের গোয়েন্দারা একের পর এক হত্যা করেছে ইরানের অনেক শীর্ষস্থানীয় বিজ্ঞানী ও জেনারেলদের। সর্বশেষ ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ দুই হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানের রাষ্ট্রীয় একটি অতিথি ভবনে বোমা হামলা চালিয়ে হত্যা করেছে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে। এভাবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বারবার ইরানের অভ্যন্তরে ভয়ঙ্কর সব নাশকতা পরিচালনা করলেও ইরান তা প্রতিরোধের ক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সৌদি আরব সহ কয়েকটি আরব দেশ ইরানকে আগে থেকে সতর্ক করেছে ইসরায়েলের সম্ভাব্য আক্রমণ সম্পর্কে, কিন্তু অনেকে একে মানসিক গেমের অংশ হিসেবে মনে করেছেন। বস্তুত ইসরায়েল দীর্ঘদিন ধরে প্রকাশ্যে বলে আসছে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে। গত এপ্রিল থেকে ইসরায়েল ইরানে হামলার চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করে। দীর্ঘ সময় ধরে এই হামলার প্রস্তুতি বিষয়ে বেশ কয়েকবার আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, কিন্তু এটিকে নিছক হুমকি আর ভয়ভীতি হিসেবে মনে করেছিল ইরান। শুক্রবার ইসরায়েল তাদের দুইশো যুদ্ধবিমান নিয়ে হামলা পরিচালনা করে ইরানের বিরুদ্ধে। এই হামলার মাধ্যমে ইসরায়েল ইরান সহ গোটা মধ্যপ্রাচ্যে তাদের আকাশ শক্তির শ্রেষ্ঠত্ব প্রদর্শন করেছে। একই সাথে তাদের গোয়েন্দা সংস্থা মোসাদেও আরেকবার একটি দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা হিসেবে প্রমাণ দিল। ইরানে হামলার পর ইসরায়েলকে রক্ষায় এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলে ইরানের পাল্টা হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় সরাসরি অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র সেনা। যুক্তরাষ্ট্র আর্মি ইসরায়েলে মোতায়েন রেখেছে তাদের থার্ড মিসাইল সিস্টেম এবং সেটি তারা শুক্রবার ব্যবহার করেছে ইরানের মিসাইল প্রতিহত করার ক্ষেত্রে। এছাড়া যুক্তরাষ্ট্র আগে ইসরায়েলে মোতায়েন করেছে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম। একই সাথে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে সক্রিয় করা হয়েছে যুক্তরাষ্ট্রের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় যুক্তরাষ্ট্রের পাশাপাশি মধ্যপ্রাচ্যের কয়েকটি আরব দেশও সহায়তা করেছে বলে জানিয়েছে সিএনএন। তবে কোন কোন দেশ ইসরায়েলকে ইরানের হামলা থেকে রক্ষায় এগিয়ে আসে সেসব দেশের নাম প্রকাশ করেনি সিএনএন। শুক্রবারে ইরানের শীর্ষ জেনারেলদের হত্যায় ইসরায়েলকে সমর্থন দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ইরানের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, অবিলম্বে পারমাণবিক নিরস্ত্রীকরণ বিষয়ে একটি চুক্তি করার জন্য, অন্যথায় ইসরায়েলের আরও ভয়াবহ হামলা মোকাবেলা করতে হবে তাদের। ইরানে ইসরায়েলের শুক্রবারের হামলাকে এক্সিলেন্ট হিসেবে আখ্যায়িত করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের বিরুদ্ধে হামলায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধ বিমান সহ অনেক অস্ত্র ব্যবহার করেছেন। এ বিষয়ে ট্রাম্প আমেরিকান অস্ত্রের প্রশংসা করে বলেছেন, গ্রেট আমেরিকান ইকুইপমেন্ট। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানকে হুঁশিয়ার করে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটিতে যদি ইরান হামলা পরিচালনা করে তাহলে তাদেরকে কঠিন পরিণতি বরণ করতে হবে।
জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মানবাধিকার রক্ষায় আনা প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকায় বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন কংগ্রেস এমপি প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে মন্তব্য করেছেন।
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে প্রিয়াঙ্কা লেখেন, এই সিদ্ধান্তের কোনো যৌক্তিকতা নেই। প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানোর সাহস প্রয়োজন। প্রিয়াঙ্কা আরও বলেন, যখন বেনিয়ামিন নেতানিয়াহু একটি পুরো জাতিকে ধ্বংস করে দিচ্ছেন, তখন ভারত কেবল নীরব সমর্থকই থাকছে না, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনাকে সমর্থন দিয়ে দেশটিকে উৎসাহিত করছে। এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক সব নীতিমালার পরিপন্থী। তিনি লেখেন, এখন পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। একটি গোটা জনগোষ্ঠীকে অবরুদ্ধ করে অনাহারে মারা হচ্ছে, অথচ আমরা কোনো ব্যবস্থা নিচ্ছি না। এটি অত্যন্ত দুঃখজনক। প্রিয়াঙ্কা গান্ধী এই পদক্ষেপকে ভারতের বিরোধী উপনিবেশবাদী ঐতিহ্য থেকে করুণ পশ্চাদপসরণ হিসেবে আখ্যা দেন। তিনি আরও বলেন, কিভাবে আমরা একটি জাতি হিসেবে আমাদের সাংবিধানিক নীতিমালা ও স্বাধীনতা সংগ্রামের মূল্যবোধ বিসর্জন দিতে পারি, যেগুলো শান্তি, মানবতার ভিত্তিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের অবস্থান গড়ে তুলেছে। প্রসঙ্গত, শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বানে একটি প্রস্তাব গ্রহণ করা হয়। এতে একশো উনপঞ্চাশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়, উনিশটি দেশ ভোটদানে বিরত থাকে এবং বারোটি দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অভিযানের পরবর্তী পর্যায়ে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান। শনিবার দেশটির একজন জ্যেষ্ঠ সামরিক সূত্রের বরাত দিয়ে ফার্স নিউজ এজেন্সি এ তথ্য জানায়। সূত্রটি জানিয়েছে, ইহুদিবাদী শাসন ব্যবস্থা আগ্রাসনের মাধ্যমে যে যুদ্ধ শুরু করেছে তা আগামী দিনে এই শাসন ব্যবস্থার দখলকৃত সমস্ত অঞ্চল এবং এই অঞ্চলে অবস্থিত আমেরিকান ঘাঁটিতে ছড়িয়ে পড়বে। আক্রমণকারীরা ইরানের একটি নির্ণায়ক এবং বৃহৎ আকারের প্রতিশোধমূলক হামলার লক্ষ্যবস্তু হবে। ইরানের জ্যেষ্ঠ সামরিক সূত্র আরও বলেন, গতরাতের কাজের মাধ্যমে এই সংঘাত শেষ হবে না, ইরান হামলা চালিয়ে যাবে। এই কর্মকাণ্ড আক্রমণকারীদের জন্য খুবই বেদনাদায়ক হবে এবং তারা কৃতকর্মের জন্য অনুতাপ করবে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, যুক্তরাষ্ট্র সারা বিশ্বে এক হাজার সামরিক ঘাঁটির নেটওয়ার্ক নিয়ে গর্ব করে। আশিটিরও বেশি দেশে কমপক্ষে এক লাখ সত্তর হাজার সেনাও রয়েছে তাদের। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি এবং স্থাপনাগুলো মূলত Bahrain, Jordan, Iraq, Qatar, Kuwait, সংযুক্ত আরব আমিরাত, ওমান, সৌদি আরব এবং সিরিয়ায় অবস্থিত। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণের পর প্রতিক্রিয়া হিসেবে শুক্রবার রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরান তাদের অভিযানের সাংকেতিক নাম দিয়েছে ট্রু প্রমিস থ্রি।
ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি শুক্রবার দিবাগত রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পাঁচবার নিরাপদ জায়গায় সরেছেন। ইসরায়েলে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার কারণে বারবার জায়গা বদল করেছেন তিনি। সুরক্ষিত আশ্রয় কেন্দ্রগুলোতে থাকতে হয়েছে তাকে। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেছেন। ওই এক্স পোস্টে হাকাবি লিখেছেন, ইসরায়েলে এক কঠিন রাত কাটল। সাধারণত সাব্বাত বা শনিবার শান্তিপূর্ণভাবে কাটে, কিন্তু এবার সম্ভবত তা হবে না। ইসরায়েলে ইরানের হামলার দুদিন আগে গত বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিভাগ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে অবস্থানরত অনেক কর্মীকে সরিয়ে নেয়ার ব্যবস্থা করে। যেসব কর্মী জরুরি কাজে নিযুক্ত নন তাদের সরিয়ে নেওয়া হয়। অন্যদিকে ইরানের বিরুদ্ধে ব্যাপক হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন বলে ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দাবি করা হয়েছে। শুক্রবার হিব্রু সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এই চাঞ্চল্যকর খবর জানিয়েছে। ইরানি সরকারি বার্তা সংস্থা ইরনার প্রতিবেদন অনুসারে চ্যানেল টুয়েলভ নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করেছে। ছবিতে দেখা গেছে দুটি যুদ্ধবিমান তাকে পাহারা দিয়ে ইসরায়েলি অঞ্চলের বাইরে একটি অজানা স্থানে নিয়ে যাচ্ছে। পরে আরেক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নেতানিয়াহুকে বহনকারী বিমানটি সম্ভবত গ্রিসের রাজধানী অ্যাথেন্সে অবতরণ করেছে। তবে সিএনএন জানায়, ইরান দ্বিতীয় দফায় হামলা শুরু করার সঙ্গে সঙ্গে মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার সঙ্গে রয়েছেন ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর প্রধান ও উচ্চপদস্থ মন্ত্রীরা। মূলত তেরো জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েল। এ হামলার পর গণমাধ্যমে ইসরায়েল কর্তৃপক্ষকে বেশ দম্ভের স্বরে কথা বলতে দেখা যায়। তবে এর জবাবে ইসরায়েলের তেল আবিব ও জেরুজালেমের সামরিক স্থাপনা ও বিমান ঘাঁটিতে রকেট হামলা চালায় ইরান। ইরান তখন দাবি করে, ইসরায়েলি দুই যুদ্ধবিমান আকাশসীমায় ভূপাতিত করে বিমানের এক নারী পাইলটকে আটক করেছে তারা। এছাড়া ইসরায়েলের পাল্টা হামলায় প্রাথমিকভাবে একশো ড্রোন ছুড়েছে ইরান। পরে শনিবার মধ্যরাতে ইরান নতুন করে আবারও ইসরায়েলে হামলা চালায়। ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের সময় কমপক্ষে একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে তাদের ক্ষেপণাস্ত্র। এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটিও রয়েছে। শনিবার ভোরে রাষ্ট্রীয় টেলিভিশনে কথা বলার সময় Islamic Revolutionary Guards Corps I R G C এর প্রধান কমান্ডারের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি বলেন, আইআরজিসি অ্যারোস্পেসের ডিভিশন কর্তৃপক্ষ অপারেশন ট্রুজ প্রমিস থ্রি অভিযানের প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে বাজছে যুদ্ধের দামামা। এই পরিস্থিতিতে অঞ্চলটিতে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। চলমান পরিস্থিতি সবশেষ যেদিকে মোড় নিবে তার উপর নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, এমনটাই মনে করেন কেউ কেউ।
اما مطلبی که
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলা করার জন্য ইরানের সামরিক বাহিনী প্রস্তুত। এক্ষেত্রে ইসরায়েলের প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না বলেও উল্লেখ করেছেন তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বেশ কয়েকটি ভিডিও বার্তা এবং একটি ভিডিও পোস্ট করেন খামেনি।
غلطی کرد و
ওই এক্স বার্তায় আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইরানে হামলা করে জায়ানবাদী শাসক গোষ্ঠী একটি বড় ভুল, গুরুতর অপরাধ এবং চরম বেপরোয়া আচরণ করেছে। আল্লাহর কসম, এই হামলার ফলাফল হবে গুরুতর এবং জায়ানবাদী শাসক গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। খামেনি আরও বলেন, জায়ানবাদীদের হামলায় ইরানে যারা নিহত হয়েছেন তাদের রক্ত ইরানের জনগণ বৃথা যেতে দেবে না, নিজেদের আকাশ সীমায় অনুপ্রবেশও সহ্য করবে না। আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রস্তুত, দেশের সর্বস্তরের মানুষ তাদের পাশে আছেন।
عواقب او او رو بیچاره خواهد کرد.
গত তেরো জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী আইডিএফ। এতে নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন এবং আহত হয়েছেন আরও প্রায় তিনশো। ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত একশোটি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে শুক্রবার রাতে ওই হামলার জবাবে একশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। এতে দেশটির সামরিক ও বিমান ঘাঁটিগুলো হামলার শিকার হয়। পরে শনিবার মধ্যরাতে ইরান নতুন করে আবারও হামলা চালায় দেশটিতে। এ হামলা শুরুর সঙ্গে সঙ্গে মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার সঙ্গে রয়েছেন ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর প্রধান ও উচ্চপদস্থ মন্ত্রীরা। শনিবার ভোরে এক প্রতিবেদনে ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সিএনএন। ওই কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা শুরুর সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি বাংকারে চলে যান। তিনি সেখানে বসে সামগ্রিক পরিস্থিতি আলোচনা করছেন। এদিকে রয়টার্স বলছে, ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ও সাধারণ মানুষকে নতুন করে আবারও আশ্রয়কেন্দ্রে প্রবেশের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। এর কয়েক মিনিট পরেই তেল আবিব ও জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা যায়। শনিবার মধ্যরাতে এ হামলা চালায় ইরান।
রয়টার্সের প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবে ক্ষেপণাস্ত্র সদৃশ বস্তু আছড়ে পড়ার পর ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। ইরান সর্বশেষ হামলাটি যখন চালায় তখন সেখানে রাত একটা তিরিশ মিনিট বেজেছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইসরায়েলে নতুন করে ইরানের চালানো হামলায় আহতের সংখ্যা বেড়ে তেষট্টিতে দাঁড়িয়েছে।
মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রু ইরান ও ইসরায়েল এখন সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার পথে। প্রশ্ন হল, সামরিক সক্ষমতায় কে এগিয়ে? চলুন এই দুই দেশের শক্তি ও দুর্বলতাগুলো দেখে নেওয়া যাক। সৈন্য সংখ্যা, কে বেশি শক্তিশালী? সংখ্যায় ইরান অনেক এগিয়ে। যুক্তরাজ্য ভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের দু হাজার তেইশ সালের প্রতিবেদন অনুযায়ী ইরানের সক্রিয় সৈন্য সংখ্যা ছ লাখ দশ হাজার। এর মধ্যে সেনাবাহিনীতে রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার, আইআরজিসিতে এক লাখ নব্বই হাজার, নৌবাহিনীতে আঠারো হাজার, বিমান বাহিনীতে সাতত্রিশ হাজার এবং বিমান প্রতিরক্ষায় পনেরো হাজার সৈন্য। এছাড়া ইরানের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা তিন লাখ পঞ্চাশ হাজার। ইসরায়েলের এক লাখ উনসত্তর হাজার পাঁচশো সক্রিয় সৈন্য রয়েছে। সেনাবাহিনীতে এক লাখ ছাব্বিশ হাজার, নৌবাহিনীতে ন হাজার পাঁচশো এবং বিমান বাহিনীতে চৌত্রিশ হাজার। ইসরায়েলের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা চার লাখ পঁয়ষট্টি হাজার। আঠারো ঊর্ধ্ব বয়সী অধিকাংশ নারী ও পুরুষের জন্য সামরিক কর্মকাণ্ডে অংশ নেওয়া বাধ্যতামূলক, তবে নির্দিষ্ট কিছু ছাড় আছে। সামরিক ব্যয়, কার বাজেট বেশি? সামরিক ব্যয়ের দিক থেকে ইসরায়েল ইরানকে ছাড়িয়ে গেছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের দু হাজার চব্বিশ সালের তথ্য মতে দু হাজার তেইশ সালে ইসরায়েল সামরিক খাতে সাতাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা ইরানের দশ দশমিক তিন বিলিয়ন ডলারের চেয়ে প্রায় তিন গুণ বেশি। ইসরায়েলের এই ব্যয় বৃদ্ধি মূলত গাজা যুদ্ধের কারণে হয়েছে। সামরিক খাতে বেশি বিনিয়োগের অর্থ হল অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্র ও উন্নত প্রশিক্ষণের সুবিধা। স্থলবাহিনী, ট্যাঙ্ক আর আর্টিলারিতে কে এগিয়ে? স্থলপথেও ইরান সংখ্যায় এগিয়ে। The military balance দু হাজার তেইশ অনুসারে ইরানের দশ হাজার পাঁচশো তেরোটির বেশি যুদ্ধ ট্যাঙ্ক এবং ছ হাজার সাতশো আটানব্বইটি আর্টিলারি গান রয়েছে। ইসরায়েলের কাছে প্রায় চারশোটি যুদ্ধ ট্যাঙ্ক এবং পাঁচশো ত্রিশটি আর্টিলারি গান আছে। বিমান বাহিনী, আকাশের লড়াইয়ে কে সেরা? বিমান বাহিনীর সক্ষমতা ইসরায়েল তুলনামূলকভাবে বেশি আধুনিক এবং কার্যকর। যদিও ইরানের বিমান বাহিনীর কাছে তিনশো বারোটি যুদ্ধোপযোগী বিমান রয়েছে, ইসরায়েলের তিনশো পঁয়তাল্লিশটি যুদ্ধোপযোগী বিমান এবং তেতাল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে।
নৌবাহিনী, সমুদ্রের গভীরে কার শক্তি বেশি? নৌবাহিনীর দিক থেকে ইরানের হাতে বেশি সংখ্যক জাহাজ রয়েছে। তাদের সতেরোটি ট্যাকটিক্যাল সাবমেরিন এবং আটষট্টিটি উপকূলীয় টহল ও যুদ্ধ জাহাজ রয়েছে। অন্যদিকে ইসরায়েলের কাছে পাঁচটি সাবমেরিন এবং উনপঞ্চাশটি উপকূলীয় টহল এবং যুদ্ধ জাহাজ রয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।